বদমাইশের আস্তানা, লুচ্চার আস্তানা, বদমাইশের আস্তানা, চোরের আস্তানা, বদমাইশের আস্তানা, লুচ্চার আস্তানা, লুচ্চার আস্তানা, বদমাইশের আস্তানা, চোরের আস্তানা, লুচ্চার আস্তানা, বদমাইশের আস্তানা, চোরের আস্তানা।
তার জামাই পোলা নুর ইসলাম আমাকে অনেক কথা বলছে যে আমি যেন তার সাথে খারাপ কিছু করি। তারপর আমাকে অনেক টাকা লোভ দেখাইছে, আর তার ঘরে আমাকে যাইতে বলছে, আমি যেন তার ঘরে যাই। সে আমাকে বলছে তোমার যা যেমনি যা লাগে আমি দিমু, টাকা পয়সা তোমার কোনো অভাব থাকবে না। অনেক কথাই বলছে এরকমের, আর অনেক কিছু খারাপ খারাপ কথা বলছে। ঘরটা আমাদের ঘরের পাশে।
পরদিন চার পাঁচ দিন পর আমরা এই জায়গায় আইসি, আর পর হেরা ইয়ার দেখিনি।
হেরে কেরা?
অনুর ইসলাম হে আসলে ঢাকা ঢাকার দিয়ে আইসে এই জায়গায় রয়েছে টইছে। তারপর আমার একদিন হঠাৎ কয় কয় তোর লাগে না পাগলি কথা আছে। কই কি কথা? কয় টাকা পয়সা যা লাগে তুই আমার দ্বারা নিস, আমার কথা শুনিস। আমি কইছি দেখেন দাদা আমি পারবো না, আপনি আমার বড় বান্যি হান, আমার দুই ভাইয়া লাগবে মরিয়া, সামনে তোমার ভাই। এই যে কইছে হে আর কিছু কয় না। হে এরপর আমি এই হার বোনের দ্বারা কইছি, হার মার দ্বারা কইছি, হার বাড়ির দ্বারা কইছি যে দেখেন বুয়া দাদে মোরে এই কয়, হে কয় গে তুমি যদি মাল্লা কইতে যাই হলে তো মাই বিশ্বাস করবে না যে তুই সব করো। এই যে কইছে এই আর অপই রইছে। হে হার বউ হইছে ডাকাত দিয়ে, ডাকাত দেওয়ার পর কলপার ওই ওই গাছ পারবে পাও দই। আমি তো ভাবি আমার লোক একটা কথার কাম আছে। কয় কি কথা? কই আমি গো দাদে মরে না এই সময় মাবি জবি কথা কয়। সেই পর হে কইছে কয় থাক কার কাছে বললো না, তুমি মনের ভিতরে রাখো, কার কাছে বলবা না। মুই আর কার কাছে বলিনি। এরপরে আশপাশে যারা দুই চারজন আছে তাদের মুই কইছি দেখেন হে মোরে এর মাবি জবি কয় না কয় না। রাত্রে পিকনিক টিকনিক গেছে, আমি গুছাই গেছে দিয়ে আমি রাইতে শুইছি, সকাল আমি কাজে যাম। যাওয়ার পর আমি এই জায়গায় বই গুছাই এই ঘরের ভিতরে হে আমার ডাক দিচ্ছে, কয় এদিকে অনু ইসলাম আমার বলান দিচ্ছে দিয়ে কয় ধর তোর সাথে কেদার ফোনে কথা কইবে।
হে কেডা?
হ্যাঁ হে ফোন দিয়ে আর বউ বউর দ্বারা আমি সালামাল দিছি। কই ভাই ভালো আছেন? কয় হয়। কই আমার শরীর স্বাস্থ্য কেমন আছে? ভালো আছে। কয় কি আজকে কাজে যাও নাই? কই না কাজে যাই নাই। কয় হন তোর লাগে একটা কথার কাজ আছে, দোয়াই আল্লাহর কি রে কার কাছে বলবি না, যদি বলো আমার কাছে ক। কই না আমি কার কাছে বলবো না। কয় শোন আমি তো ঢাকা চলে এসেছি, তোর ভাই তো ওই জায়গায় থাকে, তোর ভাই যেসব কথা কয় সবকিছু তুই মানিয়ে নিবি। যে কয় আমি টাকা পয়সা যা লাগে আমি সব দিন ঢাকাতে পাঠাই দিম, কার কাছে বলবি না। আমি বললে কই কই আমার স্বামী আছে আপনি জানেন?
আমার স্বামীটা খারাপ নাম নিয়ে আমি কি দেহ ব্যবসা করি যে আপনি আমার এই কেস কন? এই যে আমার গায়ে রাগ করছে, আমি ফোনটা হেডার দিছি।
হ্যাঁ, বউ কি বলছে সরাসরি বলেন তো।
হ্যাঁ বউ বলছে তুই আমার স্বামীদের থাকবি, ঘুমাবি, খাবি, যা লাগে টাকা পয়সা আমি দিব, কার কাছে বলবি না, যদি বলো হয়তো সমস্যা হইবে। এই যে আমি ফোন কাটতে দিই, সেই পুরো ভাই আমার দুটো লেমু দিস পাক্কাইয়ে লেমু দুটো লই আসছে, ফোন ধারে দিছি, সেই ফোনটা লই ওদিক চলে গেছে। আর আমি ফোন কাটতে দিই, এই পরে এই নিয়ে আমি হাসান দাদার বলান দিছি। ওই পাশে এক মহিলা আছে, আমি কথা কই হে শোনে। আর এই যে এই যে বাঘনি নুসামে যে বাঘনি, সে খাম্বাটা লাগ দাঁড়ান নিয়ে যাই আমি দেখাই যে হ্যার বললো রাখসাবের কথা কই, এই দৌড়ে তার মার কাছে গেছে, তার মার কাছে যাই বলছে, বলার পর হে আইছে, কয় ওইসে কি দে মে মুই কই বুয়া আইজে পারে এই হার বউরে তার নিজে অফার দেয়, হের বউ এই মোরে কয় কি লাগে মুই কি খারাপ হয়ে গেছি না মুই দেহ ব্যবসা করি? হার বললো কি কইস কে মোরে এমনি ভাবছেন মুই কি দেহ ব্যবসা করি? এই যে কইছে আর কি। এরপর হ্যাগোদার হাসান বাদার যে কইছি, হে কয় হ্যাঁ ওয়াগোদারে কয়, কয়ার পর তো আমি হ্যাগোদারে কইছি। হ্যাঁ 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 এর আগে হ্যাঁ স্বামী আমার প্রস্তাব দিছে, তুই ফাইজ আমার দ্বারা আবি, আমাদের থাকবি, টাকা পয়সা যা লাগে আমি সব করে দিমু।
আচ্ছা, এর আগে ওনার ভাঙ্গে বলেন,
সামনে দুয়ার তালা দিয়ে তুই এখানে মানুষ ভালো না, সামনে দুয়ার আটকাই তুই তালা দিয়ে পিছের দুয়ার খোলা। আমি কই দেখেন দাদা এই কইছেন আর আমার কইবেন না। হ্যাঁ মা মুরব্বী হ্যাঁ মার দ্বারা আমি কইছি, বোনের দ্বারাও কইছি। তারপর হ্যাঁ বাড়ি বসে সরব দাদের আমি হ্যার কাছেও কইছি। হ্যাঁ বউ তো আমার কয় যে আমার দ্বারা কইছো, তোর বাড়ির লোক কইছো, এখন তোর মাংস মান রয়েছে কমনি দিয়ে, তুই যদি পাঁচটা ছাড়া এখন তো মানে কইবে যে আবার শুনে বেড়া গুলোই খাও ঘুমাও। মুখে কি আমি কি এই কেস করছি যে কইবে তাদের বউ ওই নুর ইসলামের বাড়ি বউ।
এটা বলছে কিটা?